হর হর মহাদেব, জয় জয় শ্রী রাধে, জয় শ্রীকৃষ্ণ। আমরা অনেক সময় ঘুমের মধ্যে ঘুম ভেঙে যায়, খুব কষ্ট হয়, মনের মধ্যে অনেকটা কষ্ট হয়। তখন আমাদের মনে হয় যে আমার তো এত কষ্ট হচ্ছে, আমি ঘুমাতে পারছি না, আমার ঘুমের মধ্যে ঘুম ভেঙে যাচ্ছে। আচ্ছা, আমি যে এত কষ্ট পাচ্ছি, সে কি পাচ্ছে? সে কি আমাকে মনে রেখেছে? এই সমস্ত নানান প্রশ্নগুলো মাথার মধ্যে ঘোরে বলুন। তো আজকে রিডিংটা সেটাই হবে যে সে তো ভুলে গেছে মনে হয়, কিন্তু আমার ঘুম ভেঙে যায়, ঘুম ঠিকঠাক হয় না, নানান হাজার প্রশ্ন মাথার মধ্যে ঘোরাফেরা করে। মনে হয় না যে আমি তো তাকে আজও ভুলতে পারিনি, সে আমাকে এত তাড়াতাড়ি ভুলে গেল। সকল ধর্মের মানুষ দেখুন, সকল বর্ণের মানুষ দেখুন, সকল রাশির মানুষ দেখুন, সেম জেন্ডার থাকা মানুষ দেখুন, উইডো দেখুন, এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার, সবার জন্য এই রিডিং। এটা মাথায় রাখবেন, জেনারেল প্ল্যাটফর্মে বানানো রিডিং, তাই যার সঙ্গে যতটুকু রেজনেট করে ততটুকু নেবেন, বাদ বাকিটা কিন্তু let go, ওকে? না মিললে নেবেন না। 1176 হর হর মহাদেব, শিবকালী দুর্গা আল্লাহ ক্লেম করতে কেউ কিন্তু ভুলবেন না, ক্লেমটা হচ্ছে must. R personal reading and personal remedy is not free. চলুন দেখে নিই যে ঘুমের মধ্যে এত কষ্ট আমার পাণ্ডব পক্ষের যোদ্ধাদের হয়, তাহলে সেই অপর প্রান্তের মানুষ কি মনে রেখেছে? এত মান অভিমান, দ্বিধা দ্বন্দ্ব, ঝগড়া ঝাঁটি, অ্যাফেয়ার্সের জন্য গন্ডগোল, ডিভোর্স কেস, ডিভোর্স হয়ে গেছে, ডিভোর্স কেস চলছে, নো কন্ট্যাক্ট সিচুয়েশন, তার মধ্যেও কি সে মনে রেখেছে বা সেও কি ঘুমের মধ্যে ফিল করে বা সেকেন্ড ম্যারেজও হয়েছে? কুইন অফ কাপস, অবশ্যই সেকেন্ড ম্যারেজই হয়ে যাক, ডিভোর্সই হয়ে যাক, আর যাই হয়ে যাক, নো কন্ট্যাক্ট সিচুয়েশন হয়ে যাক, সে এখনও আপনাকে ভুলতে পারেনি। এবং যাদের ডিভোর্স কেস চলছে বা ডিভোর্স হয়েও গেছে, তারাও মনে মনে ভাবছে, আচ্ছা ডিভোর্সের পরেও কি সময় পরিবর্তন হবে? এবং আপনিও যেমন ঘুমের ঘোরে কাঁদছেন, ঘুমের মাঝে কাঁদছেন, মনটা আকুলি বিকুলি করছে, ওই মানুষটারও কিন্তু মনটা আকুলি বিকুলি করছে। অনেকে ডেট অফ বার্থ হবে 10, অনেকে ডেট অফ বার্থ হবে 1, অনেকে ডেট অফ বার্থ হবে 13, অনেকে ডেট অফ বার্থ হবে 4, অনেকে ডেট অফ বার্থ হবে 14, অনেকে ডেট অফ বার্থ হবে 5। কিন্তু অপর সাইডের মানুষটা না নিজেকে ব্যালেন্স করে নিচ্ছে। অনেকে সন্তান আছে, সন্তানের মুখ চেয়ে বা আগামী দিনটা আমাকে ভালো করতে হবে এটা ভেবে। অনেকে ডেট অফ বার্থ হবে 19, অনেকে ডেট অফ বার্থ হবে কিন্তু 10, অনেকে ডেট অফ বার্থ হবে 1। বারবার 10 নাম্বারটা খুব আসছে।
এবং আপনিও যেমন পেনফুল অবস্থায় রয়েছেন, সেও কিন্তু সেরকম পেনফুল অবস্থায় রয়েছে, প্রচুর পরিমাণে কিন্তু পেনফুল অবস্থায় সেই মানুষটাও কিন্তু রয়েছে। আমার পাণ্ডব পক্ষের যোদ্ধাদেরও যেমন কষ্ট হচ্ছে, তেমন অপর সাইডের সেই মানুষটারও কিন্তু খুবই কষ্ট হচ্ছে, আপনার থেকে দ্বিগুণ কষ্ট হচ্ছে। এবং আপনার থেকে দ্বিগুণ কষ্ট তার হচ্ছে বলে আপনিও ঘুমের ঘোরে তার কথাই মনে করছেন এবং ঘুমের মাঝেও আপনার আকুলি বিকুলি বা আকুলতাটা বৃদ্ধি পাচ্ছে। অনেকে ডেট অফ বার্থ হবে 12, অনেকে ডেট অফ বার্থ হবে 3। আর যখনই ঘুমটা ভেঙে যাচ্ছে না, তখনই ঘুমের মাঝে খুব ক্ষোভ তৈরি হচ্ছে, খুব অ্যাগ্রেসিভ হয়ে যাচ্ছে। ও আমার জীবনটাকে ধ্বংস করে দিল, ও আমার জীবনটাকে নষ্ট করে দিল, এটার কোনো দরকার ছিল না, ও আমার জীবনে এসে সবটাকে তোলপাড় করে দিল, সবটা নষ্ট করে দিল। অ্যাকচুয়ালি এটা কিন্তু সত্যিকারের রাগ না, এটা তার একটা চাপা অভিমান। এবং অনেকের পার্টনার না দোষারোপ করছে। কীরকম দোষারোপ করছে? আপনিও দোষারোপ করছেন যে যখন ঘুমের মধ্যে ঘুমটা ভেঙে যাচ্ছে, সম্পর্কটা তো নষ্ট হয়ে গেছে, সেটা আপনিও জানেন, সেও জানে। এবং আপনিও না দোষারোপ করছেন যে মাতৃস্থানীয় কিছু মানুষ বা থার্ড পার্টি এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্সের জন্য এই সম্পর্কটা নষ্ট হয়েছে। তেমন অপোজিটের সেই মানুষটাও, পার্সনটাও, আপনার সেই ভালোবাসার মানুষও আপনাকে দোষারোপ করছে যে আপনিও আপনার মাতৃস্থানীয় মানুষদের কথা শুনে সম্পর্কটা নষ্ট করে দিয়েছেন। অ্যাকচুয়ালি আপনারা দুজন দুজনকে দোষারোপ করছেন না, দুজনের প্রতি রাগ আসছে, ক্ষোভ আসছে, মান আসছে, অভিমান আসছে, কিন্তু দিন শেষে আপনারা দুজন দুজনকে এটা দোষারোপ করছেন যে থার্ড পার্টিকে এন্ট্রি দিয়েই আপনাদের দুজনের সম্পর্কটা নষ্ট হয়েছে। সেটা প্রেমের ক্ষেত্রেও হতে পারে, কারো হয়তো বিয়ে ঠিক হয়েছে, বিয়ে হয়নি, বা কারো বিয়ের সম্বন্ধ হতে হতে হয়নি, বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড অনেক বছরের সম্পর্ক, সেই সম্পর্কও নষ্ট হয়ে গেছে। হ্যাঁ, যার ফলে আপনিও দোষারোপ করছেন যে তার মাতৃস্থানীয় বা তার পরিবারের লোকজনের জন্য সম্পর্কটা ঠিক হয়নি, আর সেও আপনাকে দোষারোপ করছে যে আপনার পরিবারের লোকজনের জন্য এই সম্পর্কটা স্টেবিলিটি হয়নি। দেখুন কত সুন্দর কার্ড আসছে, কনফার্মেশন হলো, শঙ্খধ্বনি হয়ে সব কনফার্মেশন হলো, এবং কার্ডটাও সুন্দর এসছে, থ্রি অফ পেন্টিকালসের কার্ড। এই যে আপনাদের ডিভোর্স, এই যে আপনাদের নো কন্ট্যাক্ট সিচুয়েশান, সবটাই কিন্তু পরিবারকে ভিত্তি করে আপনারা দুজনেই এটা ফিল করতে পারছেন, এবং যার জন্যেই আপনাদের দুজনের মধ্যে সেই ভালোবাসাটা এখনও নষ্ট হয়ে যায়নি। হয়তো নো কন্ট্যাক্ট সিচুয়েশান, হয়তো ডিভোর্স কেস চলছে, হয়তো বা ডিভোর্স হয়ে গেছে, আপনি হয়তো রিম্যারেড, সেও হয়তো রিম্যারেড, বা ভালোবাসার মানুষের হাত ছেড়ে দিয়ে পরিস্থিতিতে অন্য কাউকে বিয়ে করতে হয়েছে, কিন্তু কোথাও না কোথাও ফিল করতে পারেন এই ঘুমের মাঝে মন কেমনের কারণটা হচ্ছে পরিবারের জন্য। তাই আপনারা দুজনেই দ্বিধাদ্বন্দ্বের মধ্যে পড়ে আছেন। কাশ যদি একবার কথা হয়, কাশ যদি একবার তার সঙ্গে দেখা হয়, কাশ যদি একবার পুনরায় তার কাছে ফিরে যাওয়া যায়। ডিভোর্সের পরেও অনেকে না ফিরতে চাইছেন, সেই ভালোবাসার মানুষের কাছে ফিরতে চাইছেন ডিভোর্সের পরেও। এবং যাদের নো কন্ট্যাক্ট সিচুয়েশান, দুতরফাই কিন্তু সম্পর্কটাকে ঠিক করতে চাইছেন। কারণ যখন ডিভোর্সটা দিয়েছিলেন তখন খুব অ্যাগ্রেসিভ ছিলেন, মানে জিততে হবে, তুমিও যখন আমাকে ডিভোর্স দিতে পারো আমিও তোমাকে ডিভোর্স দিতে পারি। অ্যাকচুয়ালি আপনারা দুজনেই না একটা হার জিতের খেলায় মেতেছিলেন। তুমিও ডিভোর্স দিতে পারো, আমিও ডিভোর্স দিতে পারি, তুমিও অন্য কারোর সঙ্গে সম্পর্কে জড়াতে পারো, আমিও সম্পর্কে জড়াতে পারি, তুমিও আমাকে ডিভোর্স দিয়ে অন্য কাউকে বিয়ে করতে পারো, আমিও ডিভোর্স দিয়ে অন্য কাউকে বিয়ে করতে পারি, তুমিও আমার হাত ছেড়ে দিয়ে অন্য ছেলেকে বিয়ে করতে পারো, আমিও তোমার হাত ছেড়ে দিয়ে অন্য মেয়েকে বিয়ে করতে পারি। জেদ, রাগ, ক্ষোভ, হার জিতের খেলা। কিন্তু এই হার জিতের খেলাতে না অ্যাকচুয়ালি দেখেছি, আমি পার্সোনাল রিডিং করেও দেখেছি, এই হার জিতের খেলায় না যে ডিভোর্স দেয় সেও হেরে যায়, আর যে ডিভোর্স দিতে চায় না, ঝুলিয়ে রাখে, কিছুদিন পরে গিয়েও সেটা ডিভোর্স হয়ে যায় বা নো কন্ট্যাক্ট সিচুয়েশান থাকে, এই মাঝামাঝিতে সে হেরেই যায়। কালকে একটা দাদাভাইয়ের সাথে কথা হচ্ছিল পার্সোনাল রিডিং নেওয়ার সময়, বলছিলেন ম্যাম জীবনে না দুটো জিনিসে আসতে হয়, নয় জিততে হয় নয় হারতে হয়। বললাম তাই? উনি খুব ভালো সার্ভিস করেন। উনি আমাকে একটা কথাই বললেন কাল ইভিনিংয়ে, ম্যাম লাইফে দুটো জিনিস করতে হয়, নয় জিততে হয় নয় হারতে হয়। হেরে গিয়ে তুমি পিছিয়ে এসো, নয় জিতে গিয়ে তুমি এগিয়ে যাও। কিন্তু মাঝামাঝি সম্পর্ককে ঝুলিয়ে রেখে, সম্পর্কে টানা হেঁচড়া করে এই জীবনে কিন্তু দুটো মানুষই কিন্তু খুব দগ্ধ হয়। ডিভোর্স হয়ে গেল, আপনিও আর বিয়ে করলেন না, সেও আর বিয়ে করলো না, অনেক দিনের লং ডিস্টেন্স, আপনি এক জায়গায় সে এক জায়গায়। কালকে এটাই পার্সোনাল রিডিং করতে করতে ওই দাদাভাই বলছিলেন যে ম্যাম এই মাঝামাঝি জায়গাটা কখনোই শান্তি দেয় না। চলুন এবার দেখে নিই যে আপনারা দুজনেই দুজনকে কি বলতে চান, আপনারা দুজনেই দুজনকে কি বার্তা দিতে চান, কি বলতে চান দুজনেই দুজনকে। বলছে, কি সুন্দর বলছে দেখুন, আমার নিজেরই কিরকম এসে যাচ্ছে, আমি আবেগপ্রবণ হয়ে যাচ্ছি। বলছে তোমার হাত ধরাচ্ছে আর কিছুই আমাকে সুখী করে না। বলছে এত কিছুর পরেও আমি যখন তোমার হাতটা ধরি না, এটাই আমাকে সব থেকে সুখী করে। এটা আপনিও বলতে চাইছেন আর সেই মানুষটাই বলতে চাইছে। এই কার্ডটা জাম্প হলো, এই কার্ডটা আমাকে নিতেই হবে, এটা ইউনিভার্সের বার্তা।
বলছে দুজনেই দুজনকে বলতে চাইছেন যে পৃথিবীতে এত নারী, এত পুরুষ, এত এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্স, সমস্ত কিছুই ঘাঁটা হয়ে গেছে, সমস্ত কিছুই দেখা হয়ে গেছে, কিন্তু তোমার যে সৌন্দর্য, তোমার যে সৌন্দর্যটা, সেটা কোথাও না কোথাও আমার কাছে আজও স্টেবল হয়ে রয়েছে। আমি যতই এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্স করি, আমি যতই রিম্যারিড করি, আমি যাই করি, তোমার সৌন্দর্যের মতো সৌন্দর্য আমায় কোথাও কিন্তু আকৃষ্ট করে না। এবং বলছে <laughs> তুমি যখন আমার পাশে থাকো তখন আমার নিজেকে তখন শ্রেষ্ঠ মনে হয়। মানে জীবনে যাই কিছু হয়ে যাক না কেন, কনফার্মেশন আবারও হলো। এটা আমার বাড়ির মন্দিরের ঘন্টা। কনফার্মেশন হলো আমার বাড়ির মন্দিরেই যে তুমি যখন আমার পাশে থাকো তখন সেই সময়টাই আমার সব থেকে লাইফের সাকসেস, লাইফের মহান। আমি যাই কিছু করি না কেন, অনেকেই না বাড়ি করছেন, গাড়ি করছেন, অনেক কিছু অ্যাচিভ করছেন, কিন্তু সেই মানুষটা যখন পাশে নেই তখন সেই মানুষটা আপনার মনে হচ্ছে বা সেই মানুষটারও মনে হচ্ছে আমি যাই কিছু করি না, আমি ডেভেলপ করি না কেন, কিন্তু কাজ যদি তোমায় বলতে পারতাম, কাজ যদি তোমায় শোনাতে পারতাম, কাজ যদি তুমি আমার পাশে থাকতে। তাই তোমার পাশে থাকাটা আমার কাছে সব থেকে ইম্পর্টেন্ট। আমি যাই অ্যাচিভ করি না কেন, পাশে থাকাটা খুব ইম্পর্টেন্ট। কারণ আমি জানি যাই আমাদের মধ্যে হয়ে যাক না কেন, তোমার মতো সুন্দর মনের মানুষ আমি কোথাও হয়তো খুঁজে পাবো না। এই যে বললাম না, মান অভিমান, দ্বিধা দ্বন্দ্ব, লড়াই ঝগড়া, কে কাকে ডিভোর্স দিতে পারে, কে কাকে জব্দ করতে পারে, কে কাকে ডমিনেট করতে পারে, এই লড়াইয়ের খেলায় আপনারা নেমেছিলেন, কিন্তু খেলা শেষ, দিন শেষে ক্লান্ত। এখন মনে হচ্ছে যে সম্পর্কটাতে এই রকম জায়গাটা না নিয়ে আসলেই ভালো। তাই 1176 হর হর মহাদেব, শিবকালী দুর্গাল্লা ক্লেম করতে কেউ কিন্তু ভুলবেন না।